Biryani মানেই আমাদের সবার পছন্দের একটি খাবার, আর সেটা যদি হয় বিফ বিরিয়ানি কিংবা mutton biryani. সো গাইজ, আমি শেফ রানা, আর আজকের রেসিপি mutton biryani. Mutton biryani পাকানোর জন্য ফার্স্টে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, আর এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে সুন্দর করে এটাকে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আর বিরিয়ানি পাকাতে হলে আসলে মাংস একবার বেশি ধোয়া ঠিক না, এটা একবার ধুয়ে নিলেই ভালো। তো মাংসটাকে ধুয়ে নিয়ে আমি এখন এটাকে পাকাবো। আর পাকানোর জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো আস্তা গরম মশলা। আর গরম মশলা দেব এলাচ, দারচিনি, জয়ত্রী, তেজপাতা, কালো গোলমরিচ দিয়ে এটাকে একটু গরম তেলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে নেব, তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে কি হয়, পেঁয়াজের যে একটা কাঁচা মানে ফ্লেভার আছে সেটা থাকে না। তো পেঁয়াজটাকে এখানে হালকা ব্রাউন করে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এর মধ্যে আমি কোনো কিছু না দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি মাংসগুলা। এটা একদম গরম তেলের মধ্যে ফার্স্টে আমি একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা, বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। টক দই তিনশো গ্রাম। এখানে আমি দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখানে কোনো হলুদ ব্যবহার করব না। এখানে পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেবো মিক্স গরম মশলা। এটা নিজের বানিয়ে নেওয়া বিরিয়ানির জন্য এলাচ, দারচিনি, তেজপাতা, লং, জয়ত্রী, জয়ফল দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে একটা সুন্দর বিরিয়ানি মশলা বানিয়ে নিয়েছি। সেটা দুই চামচ এখানে দিয়ে মাংসটাকে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব, যেন মাংসের কাঁচা গন্ধটা না থাকে। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জলের ফ্লেভারটা খুব সুন্দর, গোলাপ জল ব্যবহার করলে কোনো সমস্যা নাই। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে এটাকে আমি এখন স্লো গ্যাসে তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর, দেখি মাংসটা পেকে গেছে কিনা। তো মাংসটা পেকে গেছে, এটাকে আমি এখন সাইড করে রেখে দেবো নামিয়ে। তারপরে আমি পাকাবো পোলাও। পোলাওটা হচ্ছে আমি বাসমতি রাইসের পাকাবো। আর সেটা পাকানোর জন্য এখানে আমি একটা নিয়েছি হান্ডি নিয়েছি। হান্ডিতে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি তেল আর ঘি।
তেল আর ঘি ফার্স্টে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, জয়ত্রী, তেজপাতা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে এটাকে ব্রাউন করে নেব, পেঁয়াজটাকে মানে ভেজে নেব তেলের মধ্যে। এখানে ভাজার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পাকাচ্ছি তিন কেজি চাল এখানে, আর সাড়ে তিন লিটার পানি দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি চিনি, একশো গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে পানিটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার চাল। চালটাকে আমি ফার্স্টে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিট মতো। চালটা ভিজিয়ে রাখলে পোলাওটা খুব সুন্দর হবে। ফার্স্টটাকে আমি পোলাওটাকে পাকিয়ে নিচ্ছি। আর বাসমতি চাল বেশি নাড়াচাড়া করলে কি হয়, চালটা ভেঙে যায়। এখানে আমি দিয়ে দিলাম অল্প পুদিনা পাতা, ফ্লেভারটা খুব সুন্দর একটা বিরিয়ানির সুন্দর ফ্লেভার আসবে, তার জন্য পুদিনা পাতা দিলাম। এখানে এক লিটার লিকুইড দুধ দিয়ে এখন আমি খুব ভালোভাবে ঢাকনা দেওয়ার আগে ভালোভাবে চালটাকে পাকিয়ে নেব, যেন দমে দিলে খুব সুন্দরভাবে এটা চালটা ফুটে যায়। এখানে দিয়ে দিলাম আলু বোকরা আর গরম মশলা মিক্স, যে গরম মশলাটা এর আগে আমি মাংসের মধ্যে ব্যবহার করছি সেই গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে এটাকে সুন্দর করে ঢাকনা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, তাহলে রাইসটা আমার পুরোপুরিভাবে পেকে যাবে। দশ থেকে পনেরো মিনিট রাখার পরে আমি এখন দেখব, ফিরে এলাম পনেরো মিনিট পরে, দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে পেকে গেছে। তো আমি এখানে অল্প পরিমাণে ফুড কালার ব্যবহার করব, যে কালারটা যেন সুন্দর লাগে। ফুড কালার রেড কালার যেটা, সেটা এখানে অল্প পরিমাণে ব্যবহার করে এটা পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো চুলার উপরে, তাহলে কালারটা খুব সুন্দর হবে। তো পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন যে কালারটা কত সুন্দর একটা কালার হয়েছে। তো এখন এর মধ্যে আমি মাটনটাকে অ্যাড করে দেবো। মাটনটা অ্যাড করে দিয়ে এর মধ্যে ঘি দিয়ে গরম মশলা দিয়ে এটা আমি আরও দশ মিনিট চুলার উপরে স্লো গ্যাসে রেখে দেবো, তাহলে কী হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে দিচ্ছি। সো গাইস, বানিয়ে দেখালাম খুব মজাদার mutton biryani. আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।